নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। এখন বাজে সন্ধ্যে 7টা। বেরিয়ে গেছিলাম বরমশাইয়ের ছেলেকে নিয়ে সন্ধ্যে 6টার সময়। আর এই দেখো, সংসারের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করার ছিল, সেগুলো মার্কেটিং করে নিয়ে চলে এসেছি। একেবারে পা হাত পা ধুয়ে একটু ফ্রেশ হয়ে চলে এলাম সন্ধেবাতিটা দেখাতে। ব্যাস, সন্ধেটা দেখিয়ে নেওয়ার পরে চলে যাব কিচেনে, ছেলের জন্য অল্প স্বল্প একটু খাবার খাইয়ে দিয়ে তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবার কি অবস্থা? আজকে বিকেলবেলা গেছিলাম একটু মার্কেটে। তো কালকে বড়মশাইয়ের কিছু অফিসের কলিগ আসবে, তো ওদের জন্য একটু কিছু ছোটোখাটো একটু লাঞ্চের আয়োজন করেছি। দুপুরে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, তো এই ছোট্টখাট্ট একটা আয়োজন তো করছি। তো সেই কারণে আজকে বিকেলবেলা চলে গেছিলাম বাজার। তো কয়েকটা সবজিপাতি কিনে নিয়ে এসেছি আর প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসেছি। তো এই ব্যাগের মধ্যেই রয়েছে। চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি কিনলাম, কালকে কি কি ভাবে রান্না করব, আর কালকে কি কি রান্না করব সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো ঝটপট করে দেখিনি কি নিয়ে এলাম। তো প্রথমে দেখি এই ব্যাগের মধ্যে কি রয়েছে। তো এরকম আমি যেহেতু একটু নোনতা নোনতা বিস্কিট মানে কুকিজ খেতে পছন্দ করি, তাই একখানা কুকিজ নিয়েছি আমাদের বাড়িতে চা খাওয়ার জন্য। আর রয়েছে, কালকে যেহেতু দুপুরে আয়োজন করব তো একটু মাটন বানাবো, তাই জন্য একটু টক দইও নিয়েছি। আর রয়েছে কয়েকটা মিষ্টি দই, ছোট ছোট 100 গ্রামের মতন এগুলো হবে, মানে কাপগুলো। তো মিষ্টি দই নিয়েছি, এগুলো অনেকগুলোই নিয়েছি আর কি। এবারে চলো বড় ব্যাগ খুলি, বড় ব্যাগটার মধ্যে কি রয়েছে দেখা যাক। সবজিপাতি অনেক কিছুই নেওয়া হয়েছে। এই যে ছোট ছোট দুটো দুধের প্যাকেট নিয়েছি। দেখো ঝিঙেগুলো কত বড় বড় সাইজে। তো এই ঝিঙেগুলো এত বড় সাইজে তো রাখতে পারবো না ফ্রিজে, ভেঙে ভেঙেই রাখতে হবে, তাই এই তিনটে নিয়েছি। আর কালকে যেহেতু এই যে মাটন বানাবো, মাটন করব, তাই যে আলু নিয়েছি বড় বড় সাইজের। আলুগুলো ঢেলে নেব। একদম সমস্ত সবজি বাজারগুলোকে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে এবারে তোমাদেরকে দেখাবো কি কি বাজার করলাম, তাতে দেখাতে অনেক সুবিধে হয়। এক একটা করে দেখাতে গেলে অনেকটা টাইম লাগে, তাই পুরো ঢেলে নিয়ে সাজিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই কি কি নিয়ে এলাম বাজার থেকে। এই দেখো এখানে আদা, এই যে একটা কাঁচা পাকা আম নিয়ে এসেছি। এটা আমি খাবো বলে, আমার খুব ভালো লাগে এরকম কাঁচা পাকা কুড়মুড়ে আম খেতে।
তো এই একটা কাঁচা পাকা আম নিয়েছি, আর বেশ ভালো একটু কোয়ালিটির পেয়েছি মূলোগুলো, তো মূলোটাও নিয়েছি। আর এদিকে ঝিঙে নিয়েছি, ঝিঙেগুলো বেশ বড় বড় সাইজের দেখো। আর এই যে কালকে যেহেতু মাংস রান্না হবে তাই একটু টক দই নিয়েছি আর দুধের প্যাকেট নিয়েছি। এখানে এতগুলো মিষ্টি দই আর আমার জন্য একটু কুকিজ নিয়ে এসেছি, বাড়িতে চা খাবো বলে ভীষণ ভালো লাগে কুকিজ খানা খেতে। আর এই যে কয়েকটা শসা নিয়ে এসেছি স্যালাডের জন্য শসা। আর এই দেখো, আর ওই চিলি কর্ন বা চিলি মাশরুম বানাবো, তবে কালকে নয় অন্য কোনো দিন বানাবো, তাই জন্য একটু সবজি কিনে নিয়ে এই ক্যাপসিকামগুলো কিনে নিয়ে এসেছি। এই দেখো তিনটে তিন কালারের কিনে নিয়ে এসেছি। আর হয়েছে এই যে এতগুলি গাজর আর একখানা বিট নিয়ে এসেছি। এই বিট আর গাজর দিয়ে একদিন বানাবো তোমার চপ বানাবো, ওই যে এই চপগুলো হয় না বলো, ভেজিটেবল চপগুলো হয় না, ওই চপ বানাবো। এই যে রসুন নিয়ে এসেছি, কালকে যেহেতু মাংস হবে তাই রসুন। আর এই যে বিনস নিয়ে এসেছি। আর এই যে কালকে যেহেতু একটু ইলিশ মাছও রান্না করব, তাই এই যে একটু পাকা লঙ্কাও নিয়ে এসেছি। ইলিশের একটা পেটির ওপরে এরকম পাকা লঙ্কাগুলি দিলে বেশ দেখতে ভালো লাগে। আর এই যে লেবু নিয়ে এসেছি, লেবুটাও ঠিক আছে। চলো, এই যে আমার আজকে সন্ধেবেলার সুন্দর করে বাজার করে নিয়েছি, কালকের জন্য এবার প্রস্তুতি নিতে হবে। কালকে যা যা করবো তোমাদের সবটা শেয়ার করব, কালকের ব্লগও আসছে তোমাদের সামনে। অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে সময় যাবে, হ্যাঁ, তো যতটা পারবো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। চলো, টাটা, বাই বাই।